যান, বাড়ি থেকে বিদায় হন।
বিদায় হব মানে? খোকা, তোর শাশুড়ি কি বলছে?
বাবা আসলে আমার শাশুড়ি ঠিকই বলছে, অ্যাকচুয়ালি তুমি এখানে থাকলে একটু অসুবিধা হয়ে যাচ্ছে সবকিছু মিলিয়ে, তুমি বৃদ্ধাশ্রমে যাবে আর কি।
হ্যাঁ রে খোকা, আমি কি তোর সংসারে খুব বেশি হয়ে গেছি?
এখানে বেশির কি হলো? দেখো আমি তোমাকে একটা সিম্পল হিসেব বোঝাই। বৃদ্ধাশ্রমে তোমার দেখভাল করার জন্য এখানে সিস্টার আছে, নার্স আছে, ওখানে তুমি ওষুধ পাবা, সব কিছু পাবা। আর তাছাড়া আমি তো ওখানে খরচ দিচ্ছি। পার্থক্য শুধু এতটুকু যে তুমি বাড়িতে না থেকে বৃদ্ধাশ্রমে থাকছো, এখানকার থেকে ভালো পরিবেশ।
হ্যাঁ, তোর মা মারা যাওয়ার পর কখনোই নিজের কথা ভাবিনি। যদি ভাবতাম তাহলে হয়তো বিয়ে করতাম। অনেক কষ্ট করে তোকে মানুষ করেছি। আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই বারবার আমাকে বলেছিল বিয়ে শাদী করো, সন্তানাদি নাও। এক সন্তান এক সন্তান দিয়ে বাবা মাকে দেখাশোনা করে না। আমি বলেছিলাম আমি আমার হীরার টুকরো ছেলে মানুষ করব, এ বিশ্বের মধ্যে নজির সৃষ্টি করব আমার সন্তানকে মানুষ করে। পাড়া প্রতিবেশীকে আমি দেখাতে চেয়েছিলাম, হ্যাঁ ওরা সবাই ভালোই দেখবে। হ্যাঁ বাবা, তোর শাশুড়ির জায়গা হবে, কিন্তু আমার জায়গা হবে না।
দেখছো, তোমার বাবা আমার মার সাথে হিংসা করতেছে। আমার মা এই বাড়ি থাকে বলে ওনার সহ্য হয় না। দেখো আমি কিন্তু তোমার বাবার আর একটা মিনিট সহ্য করতে পারতেছি না। তুমি কি যাবা নাকি আমি ঘাটটা ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দেবো? যাও তো গিয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসো।
আহ বাবা তুমি চলো তো এখন, চলো। হ্যাঁ চলো প্লিজ।
একদম ঠিক কাম হইছে। এতদিনে তুই আমার মেয়ের মতো কাজ করছিস, এতদিন তো বোকা ছিলি। দেখছিস কিভাবে বুইড়াকে তাড়ানো হইলো। চল ঘরে যাই।
তুমি যে কি কও না, দেখা লাগবো না মাটা কেমন, মাইয়া তেমনই হইব।
ঠিকই বলছিস, আয়।
বাড়িতে কেউ আছেন? হ্যালো, বাড়িতে কেউ আছেন? ডাক দাও তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এই বাড়িতেই থাকেন আপনারা?
জি অবশ্যই এই বাড়িটাই তো আমার, অবশ্যই আমরাই থাকি, কিন্তু আপনারা হঠাৎ করে আমার বাড়িতে কেন, বিষয়টা বুঝতে পারলাম না।
আমাদের থানায় একটি নোটিশ এসেছে, আপনাদের বাড়িটা আজকের মধ্যেই ফাঁকা করতে হচ্ছে।
কেন এই বাড়ি থেকে আমরা কেন যাব? এটা আমাদের বাড়ি, এই বাড়ি থেকে যাওয়ার কথা তো প্রশ্নই ওঠে না।
আরে আপনার মাথা কি ঠিক আছে? এইটা তোমার মেয়ের জামাইয়ের বাড়ি, তাহলে ওরা কোথায় যাবে? আর ওরা বাড়ি ছাড়বে কেন?
দেখুন, আমি আপনার সাথে কথা বলতে চাচ্ছি না। বলছি এই বাড়িটা কি আপনার নামে?
না এটা আমার নামে না, আমার বাবার নামে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার সাথে কথা বলে কোনো লাভ নেই, আপনার বাবাকে ডাকুন।
স্যার ভাইয়া স্যার দেখুন, বাবা তো বৃদ্ধাশ্রমেই থাকতেন, গত ছ মাস আগে উনি মৃত্যুবরণ করেছেন।
দেখুন, আসলে আপনার পিতা মারা যাওয়ার আগে আপনাদের এই বাড়ি সহ আপনাদের যত বিষয় সম্পত্তি স্থাবর অস্থাবর সব কিছুই মায়ানীড় নামে একটি বৃদ্ধাশ্রমের নামে উইল করে গিয়েছেন।
মানে কি, বাবা সবকিছু উইল করে দিয়ে গেলে আমরা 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 কোথায় থাকবো?
দেখুন, আমরা আইনের লোক, আমরা আইনের কথা বলছি। এখন আপনারা কোথায় থাকবেন আপনারাই সিদ্ধান্ত নেবেন, তবে আজকের মধ্যে আপনাদের বাসাটা খালি করতে হচ্ছে।
দেখুন, আমি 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 বলছিলাম কি, আপনারা যেহেতু এসছেন আমরা একটু ভিতরে বসে কথা বলি, একটু একান্ত।
আপনার সাথে আমি একান্তভাবে কিসের কথা বলবো? আপনি কি ঘুষটুসের কথা বলছেন?
একদম অফিসার সাহেব, একদম ঠিক ধরেছেন। ধরুন আমরা একটু ভিতরে গিয়ে চা কফি খেতে খেতে একটু আলাপ করলাম, আপনারা এসছেন এতগুলো মানুষ, একটু খরচা পানির ব্যাপার স্যাপার।
স্টপ! আজ সন্ধ্যা পর্যন্ত আপনাদের সময় দিয়ে যাচ্ছি, আপনারা আপনাদের যা প্রয়োজনীয় জিনিস আছে নিয়ে বের হয়ে যাবেন, অন্যথায় কিন্তু আমি আইন প্রয়োগ করতে বাধ্য হব।
স্যার আমি বলছিলাম কি, আপনি যে কথা বলছেন সেটাই থাকবে, বাট আমাকে না আর একটা দিন সময় দিন। আজকে সন্ধ্যার মধ্যে খুব জুলুম হয়ে যাবে, এতগুলো মাল সামানা নিয়ে রাস্তায় এমনিতেই রাস্তায় বেরোতে হবে। প্লিজ দয়া করে আপনি আর একটা দিন সময় দিন আমাকে, আমি আমি কথা দিচ্ছি আমি সব কিছু বের করে নিয়ে চলে যাব।
ঠিক আছে, জাস্ট একটা দিন, কথাটা মাথায় রাখবেন। এই চলো চলো।
আসসালাম আসসালাম।
দেখছো তোমার বাপে মইরাও গেল মাইরাও গেল, এখন আমরা কই থাকবো?
আমার বাপ তো মরে নাই, আমার বাপেরে তোরা দুইজনে মারছস। আই হারামজাদি, আমার বাপ এই জায়গায় তোকে সবকিছু খাইয়ে ফেলছিল না?
ও বাবা।
তোর মা এসে মাসের পর মাস বছরের পর বছর এই বাড়িতে থাকলে কোনো অসুবিধা হয় না, কোনো খাবারে কম পড়ে না, কোনো সমস্যা নাই। আর আমার বাপ থাকলে যত সমস্যা। হ্যাঁ, এই কি করছিল? তোর মাথায় বসে ছিল? ছিল না। তার এই সম্পত্তি সে কষ্ট করে পরিশ্রম করে সবকিছু বানাইছে, তারে খেদাই দিয়া তুই তোর মার আশ্রয় দিছিস সেইখানে। আমিও তোর সব কথায় সাই দিয়া তোর সাথে তাল মিলাই গেছি। আজকে সব কিছু লিখে দিছে, খুব ভালো করছে। এখন তোর পথের ফকির, তোর এখন রাস্তায় ভিক্ষা করে বেড়াবি। তোর মা তো একটা ফকির নি, তোর বাপের বাড়িতে তো কিচ্ছু নাই, কোথায় যাবি তোরা এখন? দামি দামি শাড়ি গহনা নেল পালিশ মারছে আবার। হুম, জামাইয়ের টাকা নেল পালিশ পরতে লজ্জা করে না? হ্যাঁ, অসভ্য মহিলা জানি কোথাকার, বেয়াদব মহিলা। ঠিক শিক্ষা পাইছিস মার সাথে না? আমার বাড়ি থেকে দুইজনে এই মুহূর্তে বেরোবি। বেরো বেরো, যা, বেরো বেরো। বোর বুদ্ধি যারা শুনছে তারা এই জীবনে ফকির হইছে। আজকে আমি রাস্তার ফকির শুধুমাত্র তোদের জন্য।